আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক নিউজ। উনিশশো একাত্তর সালের পর প্রথমবার বাংলাদেশ পাকিস্তান সরাসরি বাণিজ্য চালু হয়েছে। আজকের ইত্তেফাক পত্রিকায় এই নিউজটি করেছে। উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো বাংলাদেশ পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে সরাসরি বাণিজ্য। সরকার থেকে সরকার অর্থাৎ জি টু জি চুক্তি অনুসারে বিপুল পরিমাণ চাল নিয়ে স্থানীয় সময় গতকাল শনিবার বাংলাদেশের পথে রওনা দিয়েছে পাকিস্তানের একটি জাহাজ। পাকিস্তানের সংবাদ মাধ্যম দে এক্সপ্রেস ট্রিবিউন জানায়, এই প্রথমবারের মতো সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ করাচির পোর্ট কাসিম থেকে বাংলাদেশের পথে রওনা হয়েছে। বাংলাদেশ পাকিস্তান থেকে মোট পঞ্চাশ হাজার টন চাল কিনছে। এই চাল পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশনের টিসিপির মাধ্যমে সরকার সরবরাহ করছে। আমি নিউজটা শেষ করে এটার উপরে একটু বিশ্লেষণ করব। আপনাদেরকে সর্বপ্রথমে আমি ইত্তেফাকে কি লিখেছে তা পড়ে শোনাচ্ছি। চলতি ফেব্রুয়ারির শুরুর দিকে এই চুক্তি চূড়ান্ত হয়। চাল রপ্তানি প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম চালানের পঁচিশ হাজার টন চাল বর্তমানে বাংলাদেশের পথে আছে। বাকি পঁচিশ হাজার টন চাল আগামী মার্চের শুরুতে পাঠানো হতে পারে। এই বাণিজ্য চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং সরাসরি জাহাজ চলাচল সহজ করবে বলে আশা করা যাচ্ছে। প্রথমবারের মতো Pakistan National Shipping Corporation P N S C একটি জাহাজ সরকারি কার্গো নিয়ে বাংলাদেশ বন্দরে নোঙ্গর করবে। এটি দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। দুই দেশের এই সরাসরি বাণিজ্য অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং কয়েক দশক ধরে স্থগিত থাকা বাণিজ্য চ্যানেলগুলো পুনরায় চালু করার ক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। এই হলো ইত্তেফাকের লেখা নিউজটি। প্রিয় দর্শক, এবার ইত্তেফাকের লেখা নিউজটি শোনার পরে আপনাদের মন্তব্য করা সহজ হয়ে গিয়েছে। আমি এখন মন্তব্য করছি যে বাংলাদেশ কার হাতে ছিল একাত্তর সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল তিপ্পান্ন বছর পাড়ি দিয়ে চুয়ান্ন বছরে আমরা পাকিস্তানের সাথে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারবো না, এটা কোন দলিল বা এটা কোন নিয়ম?
পৃথিবীতে বহু দেশ থেকে ব্রিটিশ থেকে আমরা আলাদা হয়েছি সাতচল্লিশ সালে। ব্রিটিশ কি সাতচল্লিশ সালের পরে এক বছর বা দুই বছরের জন্য বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ রেখেছিলেন, না ভারত উপমহাদেশের কারো সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ রেখেছিলেন? একশত নব্বই বছর শাসন করেছিল ব্রিটিশরা বাংলাদেশকে। ভারতের বিভিন্ন জায়গা শাসন করেছে তারা, কোথাও একশো বছর, কোথাও দেড়শো বছর। সবচেয়ে বেশি শাসন ছিল ব্রিটিশদের বাংলা এরিয়া, আর সেই এরিয়াতে আমরা ছিলাম বাংলাতে। সেই বাংলা শাসন করেছিল একশত নব্বই বছর। আমরা কথায় কথায় বলে থাকি ব্রিটিশদের শাসনামল ছিল দুইশত বছর। ওই একশত নব্বই বছরকেই আমরা দুইশত বছর বলে থাকি, ইতিহাস সেটাই বলে। প্রিয় দর্শক, সেই দুইশো বছরের ব্রিটিশ শাসন থাকার পরে আমরা যদি পরের শাসনের, তারা যখন আমাদেরকে ছেড়ে দিলেন, স্বাধীনতা দিলেন, দেওয়ার পরের বছর পরের দিন থেকেই যদি তাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য লেনা দেনা সব চলতে পারে, তাহলে পাকিস্তান থেকে চুয়ান্ন বছরের মতো সময় আগে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু ব্যবসা করা যাবে না আমাদের সাথে, আমাদের খাদ্য ঘাটতি তাদের কাছ থেকে আনতে পারবো না, বা আমাদের পাট শিল্প সহ আমাদের ঔষধ, আমাদের গার্মেন্টস শিল্প তাদের কাছে পাঠাতে পারবো না, বিক্রি করতে পারবো না। এই কথাটা কোথায়, কোন দলিলে, পৃথিবীর কোথায় আছে? প্রিয় দর্শক, মাঝখানে যেই হায়েনারা আমাদেরকে এইভাবে ডিভাইডেশন করে রেখে ফায়দা লুটেছিল, এটার নাম হলো ভারত, এটার নাম হলো হিন্দুস্তান। এই কট্টর হিন্দুত্ববাদী আমাদেরকে পাকিস্তান মুসলিম, বাংলাদেশ মুসলিমকে ডিভাইডেশন করে রাখার জন্য, আলাদা করে রাখার জন্য, আমরা যাতে করে দারিদ্র সীমার নিচে থাকি, পাকিস্তান বাংলাদেশ যাতে করে ভারতের উপর ডিপেন্ডেন্ট হয়, ভারত যাতে করে আগিয়ে যেতে পারে, এই কট্টর, এই খচ্চর হিন্দুত্ববাদী। ভালো হিন্দু আমাদের বাংলাদেশে বসবাস করে, ভারতেও প্রচুর ভালো হিন্দু মানুষ আছে, কিন্তু কট্টর হিন্দুত্ববাদী কাজ করেছে কংগ্রেসের ভিতরে, কাজ করেছে এখন বিজেপির ভিতরে, যারা হলো হিন্দু ছাড়া আর কোনো জাতিকেই তারা পছন্দ করেন না, আর কোনো জাতিকেই মানুষ মনে করেন না। তারা এরকম নোংরা, তাদের মন মানসিকতা মস্তিষ্ক এত বিকৃত যে অন্য কারো ভালোটাই তারা পছন্দ করতে পারেন না। তারা দুনিয়াকে গিলে খাবে, তাদেরকে কেউ খেতে পারবে না। সেই কারণে আজকে দেখতে পাচ্ছেন যে আমেরিকা হাত পা বেঁধে তাদের লোকজনকে বাংলাদেশ তাদের দেশে পাঠাচ্ছে। আমেরিকা থেকে ইন্ডিয়াতে হাত পা বেঁধে প্লেনে করে মানুষ পাঠাচ্ছে। বাংলাদেশের মানুষ কি আমেরিকা থেকে হাত পা বেঁধে পাঠাচ্ছে? না, পাঠাচ্ছে না এবং পাঠাবেও না। কিন্তু শুধুমাত্র ভারতকে কেন, নেপালের মানুষ পাঠাচ্ছে না, ভুটানের মানুষ পাঠাচ্ছে না, শ্রীলঙ্কার মানুষ পাঠাচ্ছে না, পাকিস্তানের মানুষ পাঠাচ্ছে না, আফগানিস্তানের মানুষ পাঠাচ্ছে না, ইরানের মানুষ পাঠাচ্ছে না। সারা পৃথিবীর মানুষ আমেরিকাতে আছে, সারা পৃথিবীর মানুষ ইউকেতে আছে। প্রিয় দর্শক, সেই মানুষগুলার উপরে কেউ বেজার না, ভারতের উপর বেজার কেন? তারা যেখানে যা সেখানেই তাদের ছাড়া অন্য কারোকে মূল্যায়ন, মর্যাদা, সম্মান দিতে জানে না যারা কট্টরপন্থী। আমি আবারও বলছি, কট্টরপন্থীরা এই কাজটা করে। আর লিবারেল পন্থী, যেমন পাঞ্জাবের শিখেরা অনেক লিবারেল, আমাদের অনেক ফ্রেন্ড বন্ধু আছে, আমরা দীর্ঘকাল যাবৎ তাদের সাথে ব্যবসা বাণিজ্য, কাজকর্ম অনেক কিছু করি, তারা অনেক লিবারেল। পাঞ্জাবের মানুষ, কাশ্মীরের মানুষ, এবং ইভেন ভারতের বিভিন্ন রাজ্যের মানুষ আছে অনেক আন্তরিক, বোম্বাইয়ের মানুষ অনেক আন্তরিক আমাদের প্রতি, আমরাও তাদের প্রতি আন্তরিক। দিল্লির মানুষ অনেক আছে, সব জায়গায় না। তো সেই কারণে আজকে তারা এক গড়ে হচ্ছে, আমাদের প্রতি যে জুলুম করেছে এই তিপ্পান্ন চুয়ান্ন বছর, তিপ্পান্ন বছর জুলুম করেছে, জুলুম থেকে আমরা বের হয়েছি ছয় মাস আগে। তাই আজকে পাকিস্তান নয়, আমার কথা হলো বিশ্বের যে কোনো দেশের সাথে আমাদের বাণিজ্য করার সুবিধা আমাদের থাকবে, আমাদের পোর্ট থেকে মাল যাবে, তাদের পোর্ট থেকে আমাদের পোর্টে মাল আসবে। আবার মাঝখানে বাধা দেওয়ার ভারতকে এই বুড়ো আঙুলটা দেখাতে পেরেছে তিপ্পান্ন বছর পরে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে। এর আগে তিপ্পান্ন বছর কেউ দেখাতে পারে নাই। আজকের নিউজটি ইত্তেফাক করেছে, এটা আমার ব্যক্তিগত কোনো কথা নয়, আপনাদের সামনে আমি নিউজটা তুলে ধরলাম। একাত্তর সালের পরে কোনো সরকার পাকিস্তানের সাথে কোনো ব্যবসা বাণিজ্য, কোনো লেনাদেনা করতে পারল না। আজকে ইউনূস সরকার যখন পেরেছে, তখন ইউনূস সরকারকে প্রতিহত করার জন্য, ইউনূস সরকারের এই উন্নয়নকে বন্ধ করে দেওয়ার জন্য আজকে শুনলাম গ্রামে গ্রামে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, মানুষ খুন হচ্ছে, এক দল আরেক দলের সাথে লেগে গিয়েছে। যারা চব্বিশের আন্দোলনে একসাথে ছিল, একসাথে লড়াই করেছে, একসাথে জীবন দিয়েছে, তাদেরকে এখন দেখেন তিনটা ভাগ করে ফেলেছে। একটা বিএনপির ভাগ, একটা জামাতের ভাগ, আর একটা ছাত্রদের ভাগ। একে অপরকে দোষারোপ করছে, গন্ডগোল করছে, হট্টগোল করছে। কেন করছে, কে করছে? ভারতীয় ররা টাকা বিলিয়ে দিচ্ছে, বিলিয়ে দিচ্ছে। কিভাবে হট্টগোল করে ইউনূস সরকারকে সরাতে পারলেই হাসিনা বেঁচে যাবে, নরেন্দ্র মোদী বেঁচে যাবে, এবং হাসিনা, নরেন্দ্র মোদী, জাতীয় পার্টি, এই ভারতীয় কুলাঙ্গাররা বেঁচে যাবে। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব, সচিবালয় যারা যারা খারাপ কাজ করেছে, দুর্নীতি করেছে, অন্যায় করেছে, তারা বাঁচার জন্য এখন ইউনূস সরকারের রাষ্ট্রের ভিতরে ছোট্ট গুপ্ত হত্যা, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছে। তাই আপনারা যদি সচেতন না হন, আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, গ্রামে প্রত্যেকটা জনগণ, কোনো দলের দরকার নাই, জামাতের দরকার নাই, বিএনপির দরকার নাই, ছাত্রর দরকার নাই, আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। আপনারা আপনাদের গ্রামের মসজিদে আপনারা বৈঠক করেন, সমাজের মানুষ একসাথে বৈঠক করেন, আপনার গ্রাম আপনি পাহারা দেন, লাঠি নিয়ে রাতের বেলা তরুণরা পাহারা দেন, কে গ্রামের ভিতরে অন্যায় অত্যাচার করতে ঢুকে, কে চুরি করতে ঢুকে, পাইলে একেবারে আলুর ভর্তা বানায় ফেলবেন, আলুর ভর্তা বানায় ফেলবেন। লাঠি নিয়ে রাতের বেলা পাহারা দেন। দেশটা আমাদের, দেশটা আমাদের সকলের। ইনকিলাব জিন্দাবাদ।